আর্লি স্টেজ এন্টারপ্রেনিউরদের তো ডিপ্রেশনের মধ্যে পড়ে যেতেই হয়, খুব ডাল টাইম চলে আসে। তখন আসলে সে তাদের মাইন্ডসেটকে কিভাবে সেট করবে যাতে সে এখান থেকে রিকভার করতে পারে?
আর কোম্পানি যখন ছোট থাকে, কোম্পানি যখন গরিব থাকে, কোনো অসুবিধা নাই। যখনই টাকার মুখ দেখা শুরু করবা, তখনই পার্টনারের আসল চেহারা অ্যাকচুয়ালি বের হয়। So cautious about partners.
কি কি দেখবে? বিশেষ করে যদি আপনি চিন্তা করেন অ্যাজ এ লিডার, আপনার আজকের আপনি আর ডেফিনেটলি পঁচিশ বছর আগের আপনি ডেফিনেটলি সেম না। কি কি মাইন্ডসেট আপনার চেঞ্জ হয়েছে মনে করেন আপনার নিজের জায়গা থেকে? মেবি সেটাও ভালোই মাইন্ডসেট ছিল বা তার চেয়ে অধিকতর ভালো। এন্টারপ্রেনিউরদের যে মাইন্ডসেট, যে মাইন্ডসেটগুলো তাদেরকে ভোগায় ভার্সেস যে মাইন্ডসেটগুলো আগে থেকে ঠিক থাকলে হয়তো তার এত ভোগান্তির মধ্যে যাইতে হইতো না, এরকম আপনি অন্তত তিনটা বা পাঁচটা মাইন্ডসেট কি বলবেন কিনা যেটা তাদের
হ্যাঁ, প্রথম জিনিস যেটা বলবো, পার্টনার চয়েসে ভাই you have to be very careful.
হুম হুম
কারণ রাইট পার্টনার না হলে জীবনের একটা বড় অংশ কিন্তু আ মানুষের আ এই বিনিয়োগটাই বৃথা চলে যাবে।
হুম
সো বি ভেরি কশাস কাকে তুমি পার্টনার হিসেবে নিচ্ছ। ওকে? আর কোম্পানি যখন ছোট থাকে, কোম্পানি যখন গরিব থাকে, কোনো অসুবিধা নাই। যখনই টাকার মুখ দেখা শুরু করবা, তখনই পার্টনারের আসল চেহারা অ্যাকচুয়ালি বের হয়।
হুম
So cautious about partners.
কি কি দেখবে?
এটা বড় মুশকিলের কথা, কি কি দেখবে। You know in general একজনের রেপুটেশন, মোটামুটি বন্ধু বান্ধব যদি হয় জানা যায়। এটা একটু রিসার্চ করে আসলে পার্টনারশিপে ঢোকা জরুরি। হুট করে একজনে দেখালো কারিশমেটিক ক্যারেক্টার, ঢুকে গেলাম, এটা অ্যাভয়েড করা উচিত। দ্বিতীয় যেটা অ্যাভয়েড করা উচিত সেটা হলো শেয়ার হোল্ডিং এর ব্যাপারটা যাতে ইকুয়াল থাকে, কিংবা you you should not have amount of share যেটাতে তোমার কোনো ডমিনেন্স থাকে না। এটা তিনজন হলে তিনজনের মধ্যে ইকুয়াল টাকার, এটার ব্যাপারে একটু খেয়াল রাখা। ওকে? আর আরেকটা জরুরি ব্যাপার আমি মনে করি সেটা হচ্ছে প্রোডাক্ট মার্কেট ফিটের ব্যাপারে অনেকে ঠিক আরে করি দেখা যাবে কি হয়। এটা কোনো একটা ভেঞ্চারে নামার আগে এটাকে আগে ভালো করে সতর্কভাবে জিনিসটা আগাইতে হবে এবং প্রোডাক্ট মার্কেট ফিটে যে টাইপের প্রোডাক্ট দরকার বলে মনে হচ্ছে, পার্টনারদের মধ্যে ওই স্কিল না থাকলে ওই সমস্ত জায়গায় ঢোকাই উচিত না। ফর এক্সাম্পল, আমি একটা এগ্রিটেক করছি যেখানে আমরা দুজনে একজনের এগ্রিকালচারিস্ট না। You should not really enter into business like that.
Hmm
Just to illustrate.
Okay.
R last but not the least, ভাই ফান্ডের জোগাড় টোগাড় কইরা তারপরে নাইমো। আর লোন কইরা, ব্যাংক লোন বিশেষ করে ভেঞ্চারে নামাটা বুদ্ধিমানের কাজ না।
হুম
এই কয়টা আমার দিক থেকে My two cents to the uh entrepreneur community.
এ- এগুলো গেল Factor. আমি ফ্যাক্টর বাদেও কিছু মাইন্ডসেট জানতে চাই। যেমন থাকে না রং মাইন্ডসেট, সে হয়তো শুধু যেকোনো বিষয়ের মধ্যে প্রবলেম দেখে। এই ধরনের মাইন্ডসেট বিশেষ করে যদি আপনি চিন্তা করেন অ্যাজ এ লিডার, আপনার আজকের আপনি আর ডেফিনিটলি পঁচিশ বছর আগের আপনি ডেফিনিটলি সেইম না। কি, কি মাইন্ডসেট আপনার চেঞ্জ হইছে মনে করেন আপনার নিজের জায়গা থেকে? মেবি সেটাও ভালোই মাইন্ডসেট ছিল বাট তার চেয়ে অধিকতর ভালো
আমি যেমন একটু রিজিড ছিলাম আগে যে ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে ইঞ্জিনিয়াররাই আসল। এটা আমার এখন চেঞ্জ হইছে।
ওকে।
That non engineers can also contribute a lot এবং তাদেরকে অবমূল্যায়ন করাটা আমার ক্যারিয়ারের প্রথম দিকে আ মনে হয় না ঠিক হইছে। এটা আমার উপলব্ধি। হ্যাঁ?
Anything else?
তারপরে উম আমরা অনেক সময় এই বেচা-বিক্রি শুরু করি, কিন্তু এদিকে আমাদের নিজেদের অপারেশনাল এক্সেলেন্স, আমাদের নিজেদের কন্ট্রোলস, ইন্টারনাল কন্ট্রোলস ঠিক নাই।
হুম।
ওইটা আমার মনে হয় প্রথম থেকেই ফিগার আউট করা দরকার। যে একা বুকসটা কে রাখবে? এক্সপেন্স ম্যানেজমেন্ট কিভাবে করে হবে? তারপরে অ অপারেশনাল আ কি এলিমেন্ট গুলা কি সেগুলোকে ডিফাইন করা। সেই মতো কোম্পানি চলছে কিনা সেগুলাকে দেখা। এই জিনিসগুলাকে কিন্তু প্রথম থেকেই ঠিক আছে।
আমি স্পেসিফিক একটা মাইন্ডসেট সম্পর্কে জানতে চাই because early stage entrepreneur দের তো ডিপ্রেশনের মধ্যে পড়ে যেতেই হয়। খুব ডাল টাইম চলে আসে। তখন আসলে সে তাদের মাইন্ডসেটকে কিভাবে সেট করবে যাতে সে এখান থেকে রিকভার করতে পারে?
এটা very, very simple. If you are a believer, you should you know uh believe in that তোমার যেটা বেস্ট সেটা তোমার জন্য আছে।
hmm.
কিন্তু চেষ্টাটা তো করতে হবে। এবং এ আমি টিপিক্যালি দেখেছি কোনো একটা বিজনেসে কেউ যদি তিন থেকে চার বছর লেগে থাকে, অ্যা তার সাকসেস আল্লাহর রহমতে আমি দেখেছি। It happens.
হুম, হুম।
তো ওই টিক টুকের টেনাসিটি থাকতে হবে পার্টনারদের এবং আ নিজের। এটা আমার অ্যাপিল থাকবে। ওইটুক ধৈর্য যাদের না আছে, আ বিশেষ করে যারা কাজ যা জব থেকে এসছে তাদের মাস গেলেই মনে হয় যে এই খরচের টাকাটা কোত্থেকে আসবে, খরচের টাকাটা।
হুম। হুম।
ওই মাইন্ডসেট থেকে বাইর হইতে হবে। এন্টারপ্রেনিউরদের টাকা আসে বছরে।
হুম, হুম।
দেড় বছরে, দুই বছরে এমন টাকা আসলো এটা দিয়া আগামী দশ বছর করে খাওয়া যায়। ওই জায়গাটাতে একটু টিউনিং করতে হবে। বুঝতে হবে যে this is not a month.
ধৈর্য ছাড়া আর এমন কোন অ্যাট্রিবিউট আছে যেটা মনে করেন থাকতেই হবে টাইপ?
You have to be ever learner, শিখতে হবে।
ওকে।
হ্যাঁ, অ্যাডাপটিভ বুঝতে হবে যে what is changing in the market place. সেইটা আমি নিজেকে অ্যা আমার যে স্কিলগুলো থাকা দরকার। আমি এমন এমন এন্টারপ্রেনিউর দেখেছি সে প্রপারলি একটা এক্সেল শিট ম্যানেজ করতে পারে না।
হুম, হুম।
এ এক্সেলে আচ্ছা আমার এই প্যারামিটারগুলো দিলে এই, এই জিনিস থাকা দরকার, এটা হলে আউটপুট এই হবে। এখানে যে কোনো একটা জিনিস চেঞ্জ হয় আল্টিমেটলি আমার গোলটা কি হবে? এরকম একটা এক্সেল বানানোর মতো নলেজ তার নাই। অথচ সে এই স্টার্টআপ দিচ্ছি, ওই স্টার্টআপ দিচ্ছি, এটা দিচ্ছি, সেটা দিচ্ছি। এত্তগুলো কথা বইলে গেল যে আমি চার টাই দিয়েছি, আপনি আমাকে এগুলো কি বলেন? আমি বলি, এগুলো না জানলে আমার কাছ থেকে তুমি কোনো ফান্ডিং পাবা না। তো আমার কাছে এগুলো খুব জরুরি যে your own skill, যে নিজের ওই দমটা আছে কিনা এই গেমটাকে নিয়ে যাওয়ার জন্য।
ওকে।